হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে হলো গুরু পূর্ণিমা। তোমাদের সবাইকে গুরু পূর্ণিমার শুভেচ্ছা রইল। তো চলো বন্ধুরা, আমরা কিভাবে গুরু পূর্ণিমাটা পালন করলাম তোমাদের সাথে সেটাই শেয়ার করব। রাধে রাধে।
হারা ধন নিত্য নানা শৃঙ্গার তন মন্দির মার্জনাদ যুক্তাংশ ভক্তাংশ নিযুঞ্জতপি বন্দে গুরু শ্রী চরণারবিন্দম চতুর্বিধ শ্রী ভগবত প্রসাদ সাদন্ন তৃপ্তন্ন হরিভক্ত সংঘ্যান কৃতৈব তৃপ্তিং ভজত সদৈব বন্দে গুরু শ্রী চরণারবিন্দম শ্রীরাধিকা মাধবয়োর পার মাধুর্য লীলা গুণরূপ নাম নাম প্রতীক্ষণাস্বদনলোলুপস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দম নিকুঞ্জয়ুম রতিকেলি সিদ্ধই যা জালিভিযুক্তেরপেক্ষণীয়া তত্রাদিদাক্ষদতিবল্লভস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দম সাক্ষাৎ হরিতেন সমস্ত শাস্ত্রৈ রুক্তস্তথৈব ভাবত এব সদ্ভি কিন্তু প্রভুর্য প্রিয় এব তস্য বন্দে গুরু শ্রী চরণারবিন্দম যস্য প্রসাদাদ ভগবত প্রসাদ যস্য প্রসাদান্ন গতিকুতয়োপি দেহস্তবং।
এবার শঙ্করটা একটু কলেজটা ধীর দিয়ে এসেছি না। আর বাবা সেই এইবার তো ফ্যান দিতে পারতো নাকি? বাবা ঘুমিয়ে যাচ্ছে। আর একটু ওইটা সবার নিয়ে আসো।
হুম, বিড়াল না ওখানে?
আমি যাচ্ছি, দিয়ে দাও।
বোধ উপরে উঠে আসো, রোদ্দুর ওখানে। উপরে উঠে আসো, রোদ্দুর না ওখানে।
Hare Ram Hare Ram
দাও,
Ram Ram Hare Hare.
বাটিতে জল দাও।
Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.
না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
বাটি।
তো বন্ধুরা, তোমরা দেখলে তো কিভাবে পালন করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থেকো। আর আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।
Hare Ram Hare Ram.